হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে বলবো সেই সব নারীদের কথা, শাড়ি কথায় যেসব নারীদের কথা না বললেই নয়। শুভেচ্ছা বিনিময় এবং সারা দিন তাদের ভালোবাসায় কেটে যাওয়া একটা দিনের কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম আপনাদের সাথে। জাস্ট অসাধারণ এদের নিপুণ কাজের জন্য আপনাদের কাছে প্রত্যেক দিন লাইভে এদের কথা বলতে থাকি। আজকে এদের কাজ আপনাদের কিছু কিছু দেখাবার চেষ্টা করলাম। সারা দিন এদের ভালোবাসায় এত ভালো করে কেটে গেল, বুঝতেই পারলাম না কিভাবে দিন থেকে সন্ধে গড়িয়ে গেল। প্রত্যেকের সাথে ভীষণ ভালো করে শুভেচ্ছা বিনিময়ের সাথে সাথে এদের সুখ দুঃখ আনন্দ সবটুকু ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম এবং তাদের কাছ থেকে একদম অমলিন নিঃস্বার্থ কিছু ভালোবাসা পেলাম। হ্যাঁ, অবশ্যই ভালোবাসা পেলাম, ভাষায় প্রকাশ করা যায় না। ফিরে এলাম বিষণ্ণ মনে, কিন্তু আবারও যাব, যেতে তো হবেই মাটির টানে এদের কাছে আবারও।